Generalised Anxiety Disorder এর মোস্ট কমন চারটা সিমটম কি কি? নাম্বার ওয়ান হলো এক্সেসিভ ওয়ারি, অর্থাৎ আপনার লাইফের যে কোনো বিষয় নিয়ে, একদম ছোট ছোট বিষয় নিয়ে আপনার অনেক বেশি দুশ্চিন্তা হয়। সেটা হতে পারে আপনার ফ্যামিলি নিয়ে, আপনার হেলথ নিয়ে, আপনার প্রফেশনাল, সেটা বিজনেস বা জব রিলেটেড যে কোনো বিষয় নিয়ে আপনার অনেক বেশি দুশ্চিন্তা যদি কাজ করে। এবং নাম্বার টু হলো এই দুশ্চিন্তা থেকে আপনার যদি অনেক বেশি অস্থিরতা কাজ করে, আপনার মধ্যে যদি রেস্টলেসনেস কাজ করে। নাম্বার থ্রি হলো আপনার এই অনেক বেশি দুশ্চিন্তা যদি আপনাকে কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে না দেয়। হয়তো আপনি একটা কাজ করছেন কিন্তু ওই কাজটা করার সময় আপনার আরেকটা চিন্তা মাথার মধ্যে চলে আসলো, সো তার ফলে দেখা যাচ্ছে আপনি আর ওই কাজটায় কনসেন্ট্রেট করতে পারছেন না। এটা একটা অন্যতম প্রধান লক্ষণ। অ্যান্ড নাম্বার ফোর হলো এই যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার ফলে দেখা যাচ্ছে যে আপনি ঠিকমতো ঘুমোতে পারছেন না, আপনার ঘুম আসছে না, ঘুম আসতে দেরি হচ্ছে, অথবা ঘুম আসলেও ঘুম কেমন যেন পরিপূর্ণ হচ্ছে না, মনে হচ্ছে যে না ঘুম থেকে ওঠার পরে আমার ঘুম হয়নি, বা ঘুমের মধ্যে অনেক বেশি দুঃস্বপ্ন দেখা। এই চারটা সিমটম যদি থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আপনার Generalised Anxiety Disorder আছে।